আসসালামু আলাইকুম, আমি ডাক্তার M.A.B Siddique Majumdar Jaber. আমি মেডিসিনে FCPS এবং MCPS complete করেছি এবং কার্ডিওলজিতে MD degree complete করেছি। বর্তমানে আমি কর্মরত আছি হৃদরোগ বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। তো আজকে আমরা খুব কমন একটি টপিক আমাদের বাংলাদেশের উচ্চ রক্তচাপ, এবং উচ্চ রক্তচাপ আমাদের দেশে আমরা বলি যে ইনসিডেন্স, যে কতজন লোক এতে আক্রান্ত, প্রায় 26%। 40 বছরের উপরে গেলে 26% লোক উচ্চ রক্তচাপে আক্রান্ত। তার মানে প্রতি 4 জনে প্রায় একজন উচ্চ রক্তচাপে আক্রান্ত হচ্ছেন। তো উচ্চ রক্তচাপ হলে আমরা কিভাবে বুঝবো যে আপনার উচ্চ রক্তচাপ হয়েছে? প্রথম কথা হলো, উচ্চ রক্তচাপের লক্ষণ বেশিরভাগ সময় বোঝা যায় না, কোনো লক্ষণ ছাড়াই উচ্চ রক্তচাপ হতে পারে। তাহলে কি করতে হবে? একটা নির্দিষ্ট সময় পর পর, এবং যাদের উচ্চ রক্তচাপ নেই তারা প্রতি 6 মাসে একবার রক্তচাপ পরীক্ষা করতে হবে, রক্তচাপ মাপতে হবে। তাহলে আপনার যদি কখনো উচ্চ রক্তচাপ দেখা দেয় তাহলে এটা বোঝা যাবে। এছাড়া আর কি কি লক্ষণ হতে পারে? অনেকে যেমন বলেন যে ঘাড়ে ব্যথা হয়, কারো কারো খুব ঘাম হয়, কারো যাদের ওজন বেশি আছে এরকম। এবং উচ্চ রক্তচাপের এট the end কি হবে? আমরা বলি টার্গেট অর্গ্যান ড্যামেজ। শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আস্তে আস্তে অচল হতে থাকে, যেমন ব্রেনে স্ট্রোক হতে পারে, হার্টে হৃদরোগ হয়, হার্ট অ্যাটাক হয়, হার্ট ফেইলিউর হয়, শরীরে চর্বির পরিমাণ বেড়ে যায়, কারো কারো কিডনি বিকল হয়ে যায়। এই সমস্যাগুলো উচ্চ রক্তচাপ থেকে দেখা দিতে পারে। যারা প্রেগনেন্সিতে থাকেন তাদের ক্ষেত্রে আমরা বলি একলামশিয়া এবং প্রি একলামশিয়া। উচ্চ রক্তচাপ থেকে এদের ক্ষেত্রে খিঁচুনি হতে পারে। এগুলো হলো সাইড ইফেক্ট। এখন উচ্চ রক্তচাপ, অনেকেই বলেন যে আমার তো প্রেশার বেশি আছে কিন্তু আমার তো কোনো অসুবিধা হয় না, তাহলে ওষুধ আমি কেন খাবো? ওষুধ খেতে হবে কারণ এটা একটা লং টার্ম ইনভেস্টমেন্ট। যেমন আমি বলি যে আমরা ডিপিএস করি, আমরা তো ব্যাংকে টাকা জমাচ্ছি, কেন জমাই? আমার তো এখন কোনো কাজে লাগতেছে না। কখন কাজে লাগবে? আমি যখন বিপদে পড়ব। এই যে উচ্চ রক্তচাপের ব্যাপারটাও ঠিক তেমন, আপনার ভবিষ্যৎ বিপদ থেকে, এই যে কিডনি বিকল হয়ে যাওয়া, হার্ট অ্যাটাক হওয়া, এগুলো থেকে যদি রক্ষা পেতে চান এখন থেকে আপনার প্রেশারটাকে কন্ট্রোল করতে হবে। তার জন্য তাহলে কি করতে হবে? প্রথম হলো লাইফস্টাইল মডিফিকেশন। আপনার যদি রক্তে চর্বির পরিমাণ বেশি থাকে, চর্বির ওষুধ খেতে হবে, ব্যায়াম করতে হবে। আমরা বলি প্রতিদিন 30 মিনিট করে সপ্তাহের 7 দিন, সেটা যদি না পারেন সপ্তাহের 5 দিন, এর বেশি যত করতে পারবেন আপনার উপকার হবে।
আর কি করবেন? অনেকে আছেন আলগা লবণ খান, এটা করা যাবে না, এটা একদম বাদ দিতে হবে। অনেকের fast food, cold drinks, biryani এগুলো খাওয়ার অভ্যাস অনেক বেশি, বাদ দিতে হবে। এই পুরোটাকে আমরা বলি লাইফস্টাইল মডিফিকেশন। তারপরে আসবে ওষুধের ব্যাপার। ওষুধের ব্যাপারটা কিভাবে আপনার চিকিৎসক নির্ধারণ করে দিবেন আপনার জন্য কোন ওষুধটা ভালো হবে। রক্তচাপের ওষুধ মানে আপনি খাবেন প্রেশার কমে যাবে, উদ্দেশ্য কিন্তু শুধু এটা না, এটা সবাই পারে, প্রেশার কমায় দিবে, কিন্তু কোন ওষুধটা খেলে আপনি ভালো থাকবেন, আপনার লং টার্ম বেনিফিটটা ভালো হবে, সেটা নির্ধারণ করবেন আপনার চিকিৎসক। কাজেই উচ্চ রক্তচাপের জন্য আপনার কাজ হলো নিয়মিত ফলো আপ করা। আপনার যদি উচ্চ রক্তচাপ না থাকে তাও ফলো আপ করবেন প্রতি 6 মাস অন্তর অন্তর। আর যদি আপনার উচ্চ রক্তচাপ থাকে, আপনার চিকিৎসকই বলে দিবেন যে আপনি এতদিন পর পর ফলো আপ করে আমার কাছে আসবেন। এই জন্য উচ্চ রক্তচাপের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিন, নিজের লাইফস্টাইল মডিফিকেশনটা মেনে চলুন এবং ভবিষ্যতে ভালো থাকুন, সুস্থ থাকুন।